মুক্তি দিয়েছেন, আর মুক্তি আমি পেলাম কই? স্বপ্ন নিয়ে বের হয়ে আসলাম, উঠতে আর পারলাম কই? যতদিনে বন্দি রাখছেন আমাকে, ততদিনে ওড়ার সামর্থ্যটা হারিয়ে ফেলতে আমি। So what's up guys, I am Minister yt Gaming. তো অনেকদিন পর আপনাদের সাথে আবারও চলে আসলাম কিছু সময়ের জন্য। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই ভিডিওটার মধ্যে রয়েছে আমাদের ফ্রি ফায়ার সম্পর্কে কোনো ধারণা নেই এখানে। এখানে মূলত একটা নিজ একটা পার্সোনাল বিষয় নিয়ে ধারণা তুলে আসছি আমার সম্পর্কে বা অন্য কারোর সম্বন্ধে। তো বিষয়টা এই যে একটা মানে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন একটা পাখিকে বা হচ্ছে যাকে বলে শকুন নামে পরিচিত, তাকে কিছু বছর বন্দি রাখা হয়। বন্দি রাখার পর তাকে একদিন ছেড়ে দেওয়া হয়। কিন্তু পাখিটা মনে করছিল আমি উঠতে পারবো, বাট সে ততক্ষণে পাখাটা মেলেছিল, বাট তার ওড়ার ক্ষমতা মানে ওড়ার সামর্থ্যটা হারিয়ে ফেলছে। তাই এরকমভাবে কিছু মানুষ বন্দী রয়েছে বা নেশায় আক্রান্ত রয়েছে, একসময় সে সেখান থেকে ঠিক মুক্তি পাবে, কিন্তু পাবে না সেই ওড়ার বয়সটা সেমন ছিল যেটা চেয়েছিল সেটা আর এখন পাবে না, মানে সে সামর্থ্য ওখানে হারিয়ে গেছে। এমনও কিছু নেশার থেকে বের হয়ে আসলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এমনও কিছু মানুষ রয়েছে যে এইরকমভাবে মুক্তি পেয়েছে ঠিকই, তা সে তার মতো করে আর উঠতে পারছে না। ঠিক আমারও ক্ষেত্রে এইসব হয়েছে, বা অন্য টপিক নিয়ে কথা বলতেছি, বাট আমার সম্বন্ধে ধরতেছি। মানুষ যখন একটা নেশায় আক্রান্ত থাকে তখন সেটা বুঝতে পারে না সে কী করছে না করছে, তার কাছে নেশাটাই বেটার ছিল, বাট সে না নিজেও জানতে না এটা আমার নেশা। ঠিক জানবে একদিন, ঠিক জানবে, ততক্ষণে তার সামর্থ্যটা ওখানে শেষ হয়ে যাবে। একসময় খুব ভালো পড়াশোনা করতাম, প্রতিটা সাবজেক্ট আসতে A plus A plus A plus. একটা অন্যান্য মানে প্রায় 5টা 6 বছর পর পড়ার পর প্রতিটা সাবজেক্টে প্লাস থাকতো, আমাকে প্লাস থাকতে হবে, মানে নেশাই ছিল প্লাস থাকতে হবে। কিন্তু এসবের মধ্যে এমন একটা নেশা জড়িয়ে যায় যে জড়িয়েটার মধ্যে প্রায় আমার 5টা বছর নষ্ট হয়ে যায়। কীভাবে? সামান্য একটা গেমের মাধ্যমে আমরা নেশায় যদি আক্রান্ত হই তাহলে নিজে টের পাবো না কি আমরা গেমে কি আক্রান্ত হয়ে গেছি, কিন্তু বাট কখনো মন চাইবে না গেম না খেলে আমি থাকি। আর এইরকম সিস্টেম কোনোভাবেই মানে অনেকেই পড়েছেন, যেমন আমি পড়েছিলাম। যাই হোক, এখান থেকে আমি কিন্তু অনেক শিক্ষা পেয়েছি, বা এখান থেকে যখন বের হতে পাও মানে বের হতে চাও, ততক্ষণ তোমার বের হতে হতে তোমার পিঠ দেওয়া ঠেকে যাবে। ততক্ষণে তোমার আফসোসে দিতে হবে এই কয়টা বছর আমরা কী করলাম, এটার উপর তোমার নির্দিষ্ট করবে। তখন আবেগ মাথায় ব্রেন তোমার নষ্ট হয়ে যাবে। ওখানে দিনরাত চিন্তা ভাবনা করতে থাকবা, কোনো কিছু লাভ নাই। দেখবা ভবিষ্যতে তোমার হচ্ছে যেটা তোমার ফ্রি ফায়ার তোমার আসক্ত হয়েছিলাম, বাট ওখানে তুমি হচ্ছে ডাউট ওকে দোষ, সম্পূর্ণ দোষ ওকে দেবা। এটা হচ্ছে ফ্রি ফায়ারের একটা ফুল মারাত্মক বিষয়। ফ্রি ফায়ার দোষ না, ফ্রি ফায়ার কোনো দোষ না, ফ্রি ফায়ার হচ্ছে কোনো দোষ না। আমি বলতে চাচ্ছি ফ্রি ফায়ার কোনো দোষ না, দোষ হচ্ছে আপনার নিজের বা আমাকে বা হচ্ছে আমাদের। কেননা আমার ফ্রি ফায়ার তো আমরা মানুষ খেলি, বাট এখানে ফ্রি ফায়ার আমাদের খেলতেছে। কথা মানে বুঝতেছো? মানে ফ্রি ফায়ার তুমি ইচ্ছা মতো মানে তোমার টাইম মতো খেলতে চাচ্ছ, বাট তুমি এক্সট্রাভাবে খেলতেছো, মানে অধিক টাইম খেলতেছো, তার মানে এটা বলা যাচ্ছে যে ফ্রি ফায়ার তুমি না, ফ্রি ফায়ার তোমাকে খেলছে। এটা টপিক। আর যতক্ষণ তুমি বুঝতে পারবা এই 5টা বছর পড়াশোনার ক্ষেত্রে কী কী নষ্ট হয়েছে আমার, নষ্ট হয়েছে ততক্ষণে বললাম দেওয়াল টিকে দেবে। কিন্তু তোমার যে এখনও সুযোগ রয়েছে এখান থেকে বেরোতে চাও, একদিন দেখবা তোমার হচ্ছে ফ্রি ফায়ার একদিন সময় বাদ দেবা, বা একদিন না আসলে একদিন হচ্ছে বাদ দেওয়া, পরবর্তী দেখবা নেক্সট টাইমে একটা কি একটা অনুফিল হচ্ছে, আমি খেলতে যাচ্ছে, খুব মন চাচ্ছে খেলতে, এরকম। এটা এটা তখন মনে করবো তোমার একটা নেশা, ঠিক আছে, বা একটা পরিণত হয়েছে, বা এটাকে কাটিয়ে উঠতে হবে। যার কারণে আমি নিজেরটা বলে গেছে এটা কোনো মেয়েটা পড়াশোনা করে মেয়েটার নাম্বারকে বলতে পারে, মানে হাই সব হাইট থাকা উচিত। যেন যেটা আমার 5টা বছর সে প্রতিটা সাবজেক্টে প্লাস আসতো 5 বছর আগে, আজ থেকে 5 বছর আগে। যা তুমি ভাবে না আমি কোথায় ছিলাম, কিসে পড়তাম, এটাই। হ্যাঁ, তো ওটা মেটার না, ওটা বলবো না, একদিন সব বলবো। হাইট থাকার হাইটেও কিছু থাকবে না, একদিন খুব আপনার সামনে সবার সামনে আসবে, আমার ব্যাকগ্রাউন্ড স্টোরি থাকতে পারবে, আসবে। তো মূলত এই সে টপিকটা বলতেছি ওটা, মানে 5 বছর আগে আমি প্রতিটা সাবজেক্টে এ প্লাসে এ প্লাস থাকতো, কিন্তু এখন বর্তমান 5 বছর পরে, মানে এখন বর্তমান টাইমে সেখানে আমার মানে পাশ করার মতো শেষ মানে একটা উঠতেছে না, মানে এতটা লো হয়ে গেছে অবদানটা, আমার জিনিস দক্ষতাকে নিজে হারিয়ে ফেলছি এই গেম আসার কারণে। যাই হোক, গেম থেকে মুক্তি পেলাম, বাট সেই জন্য স্টোরিটা মানে ওটা সামনেটা দিয়েছিলাম। গেম থেকে ঠিক মুক্তি পেয়েছিলাম এখান থেকে, মানে এটা নির্দিষ্টভাবে বলতেছি আমি ওই নেশা থেকে একটা মুক্তি পেলাম, খাসাটা একটা নেশা আমার, ওখান থেকে মুক্তি পেলাম, বাট আগের সিস্টেমে উঠতে পারছি না, এটাই সম্ভবত। যাই হোক, যারা নেশায় আছেন অবশ্যই দ্রুত বাইরে আসবেন। তো এইটুকু যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড বাই। এখন আমাদের সাথে দেখা হচ্ছে মৃত্যু যতদিন পর্যন্ত হয় নাই, তার আগের মধ্যে কিছু দেখা হতে পারে, বাট কিছুটা প্রবলেমের কারণে আমরা যেটা কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না। এছাড়াও অনেক বিভিন্ন সময়ের মানে আর সময় নাই আমার হাতে, বা কোনোটা কারণে আমরা ইউটিউবে অনলাইন আসতে পারছি না। কিছুদিন আগে লাইভে ছিলাম, লাইভটায় পরে ক্যান্সেল করেছি, 2 ঘন্টা লাইভে ছিলাম, ওয়াচিং হচ্ছে প্রায় 500 ওয়াচিং। ততক্ষণে আমার সাবস্ক্রাইবার কিন্তু 0 উঠছিল, বর্তমানে 0 এখন আছে, বাট আছে যা আছে এটা এনাম, ঠিক আছে। আমার প্রথমত প্রথম চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকটা বড় হাত ছিল। যাই হোক, এটা স্টোরি ব্যাকগ্রাউন্ড স্টোরি, এটা পরে বলবো একদিন। তো এটির মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। আর হচ্ছে পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।